Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আমি ভীষণ ভালো আছি। তো অনেক দিনের পরে চলে এলাম একটা লং vlog video নিয়ে। তো প্লিজ সবাই ভিডিওটি পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটি শুরু করি। তো এই দেখো আমাদের বাড়ির চারপাশে কত ফুলের গাছ। তো এই দেখো কত ফুলের গাছ, এই দেখো একটা পেয়ারা গাছ। তো চলো ওইদিকে আমাদের বাড়ির চারপাশে সবজি বাগান আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। এই দেখো আমাদের পুকুর ঘাট। এই দেখো কমলি শাক হয়েছে, এই দেখো কত সুন্দর কমলি শাক হয়েছে। আর এই দেখো এখানে পালং শাক হয়েছে, দেখো দেখা।
এই দেখো মূলো শাক হয়েছে, এই দেখো কত সুন্দর মূলো শাক হয়েছে বন্ধুরা। এই দেখো, আর এখানে একটা একটা করে বেগুন গাছ লাগানো আছে। আর এই দেখো এখানে পানি লাউর গাছ হয়েছে। তো এখানে দেখো দুটো লাউ হয়েছে, ওই যে এখানে হয়েছে। এই দেখো ওখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছটা দেখো। এই দেখো এখানে জামরুল গাছ, এই যে দেখো জামরুল গাছে এখানে ফুল হয়েছে। এই দেখো এখানে একটা সফেদা গাছ আছে। আর দেখো এখানে একটা জামরুল গাছ আছে। দেখো পরিবেশটা কত সুন্দর। এই দেখো এখানে ওলকপির চারা লাগানো হয়েছে বন্ধুরা, এই দেখো। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত পেয়ারা গাছ হয়েছে। দেখো এই পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, দেখো ফুল এই দেখো এখানে ছোট ছোট পেয়ারা ধরেছে, এই দেখো এখানে ছোট ছোট পেয়ারা হয়েছে। আর এখানে দেখো কত আদা গাছ লাগানো হয়েছে, আদাগুলো হয়ে এসেছে। ওই দেখো এখানে দেখো আমার বাড়ির চারপাশে কত সিঙ্গাপুরি কলা।
আমাদের বাড়িতে পাকা বাড়ি হচ্ছে, তো পাকা বাড়িটা এখনও ফিটিং হয়নি, অর্ধেক হয়ে পড়ে আছে। তো পরে কাজ চালু হবে, এখন চাষবাসের সময় তাই চাষ হচ্ছে, তাই বাড়ির কাজ এখনও বন্ধ আছে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কেমন হয়েছে প্লিজ সবাই লাইক কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।